फिर से हाजिर किसी और रेस्क्यू के लिए। चलिए देखते हैं कौन सा सांप है। মানুষ তো বলে কিং কোবরা, দাদা দেখে বলে কিং কোবরা, মামি বলছে গোমা সাপ। দেখি ফস করছে, সর্বনাশ সর্বনাশ, ফস করছে।
আরে ফস করে উঠছে। আমি একমাত্র এত ফস করে উঠে। ওই যে ওই কোনায়, ওই কোনায়।
হ্যাঁ
আচ্ছা জিনিস।
হ্যাঁ, ইনভার্টারটার ওখানে তাই না? আগে দেখি ফুটা ফাটা আছে নাকি।
হ্যাঁ, এদিকে ফুটা ফোটা নাই, ওইখানে ওই যে রঙের ড্রামগুলো রাখছে।
টর্চ দে তো বাবা।
টর্চ তো ঘরে নাই গো বাবা, টর্চ লাইট আছে এমনি ওই।
না না, ওই লাইট দিকে সব দেখা যাবে।
তো তোমাদের তোমরা আনো নি?
আছে, তোমাদের থাকলে আর আমার তো কোন বাড়িতে।
না গো, আমি আনা নাই।
আচ্ছা ঠিক আছে, ইনভার্টারের পিছনেই থাকে। আছে সাপ গেলে আর দেখিতে পাইবে না। কেন মামি এত নোংরা রাখছো এখানে? কেন এত নোংরা রাখছো?
এটা আমি জানতাম তো।
এদিকে সাইকেল বার কর, ধর।
আমি যাবো না, দাও দাও।
আয় আমি আছি তো।
আরে এগুলো সবই দরকারি জিনিস, কিচ্ছু ফেলা নেই।
ওই তো তুমি আমার মার মতো তো।
শুধু ওই নারায়ণ পূজা যে খড়িগুলো বাজছিল যজ্ঞের, স্বপন পুরোহিত বললো কি এগুলা রাইখে দাও, দুর্গাপূজার সময় দিয়ে দিও ইসেতে ক্লাবে।
না না না
এত কাঠ বাজছে সেই লোক, তাই ওইটুকু বাঁচাইলাম।
নাই,
কাপড়টা নামাই দাও
দাঁড়াও দাঁড়াও, ভিতরে ভিতরে ঢুকে থাকতে পারে এগুলো।
বাবা, বাবা এটা পিছনে নে নে সুস্তানা রাখ,
দেখিস তো কোনা দিয়ে বাইরে হয়ে যাবে। হ্যাঁ
হুম হুম হুম। পাইছো?
কি গো,
আসো আসো আসো।
ওইদিকে যাচ্ছে, ওইদিকে।
কি এটা বোমা নাকি অন্য কিছু?
এটা।
না না না, দাঁড়াস,
দাঁড়াইস
হুম।
উপর দিয়ে গলা করে।
বাবা, দাঁড়াইস তো ফোর্স করে।
হুম, কৃষ্ণ।
এই যে লেজটা এদিকে।
চোখের
হ্যাঁ, পিলু বার করছে।
গুড়িয়া যা, সামনে যা, জায়গা
আরে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াইস,
দাঁড়াই,
দাঁড়াইস।
এদিক দিয়ে নামো, স্লোপ দিয়ে নামো, এদিক দিয়ে বাবা, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে নামো, এদিক দিয়ে।
হ্যাঁ,
ওই যে তোমার।
আচ্ছা খাইছে ও, হ্যাঁ, ওকে বেশি নাড়াঘাটা করলে বমি করবে এখন।
ও খাইছে না?
হ্যাঁ বমি করবে, ওদেরও খুব কষ্ট হয় একটা খাবার জোটাইতে, তাই না গুড়িয়া? আমি কেন নির্দয়ের মতো। হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে ধরলা এটা?
এই যে এই বাড়ির, এই যে তোমাদের এই বাড়ির সাইজ ভালো বড় মানো, 7 7.5 ফুট হবে।
বাম্পার সাইজ,
দেখ তো একটা জিপিএস নিতে পারিস নাকি?
5 ফুটের বেশি, 6 ফুটেরও বেশি আছে।
হাট যা,
তাই না?
হ্যাঁ, 6.5 7 ফুট হবে।
6 ফুটের বেশি আছে। তোর চশমাটা লাগা হয়েছে?
এইটা এক কাজ করে রান্না করে খায় না যায়।
কথা।
এখানে আসো।
এই তো পিলুর হাতে।
ওরম করিস না রে বাবা, আমি চাচ্ছি না যে তুই বমি কর, বুঝছিস?
বাবা ভাইকে সরা, ভাইকে সরা।
আমি চাচ্ছি না তুই বমি কর।
বোনদের ঘরের থেকে।
এইরকমই না পায় না।
সাপটা কিছু খেয়ে আছে, যার জন্য ওকে ব্যাগিং করবো না এখন। ওকে যদি এখন আমি বেশি উল্টা পাল্টা করি, উল্টা উল্টি করি ওকে বেশি, তাহলে পরে ও বমি করে দিবে, বা ওকে ব্যাগের ভিতর ঢুকায় এখন ও বমি করে দিবে, বেচারার খাওয়াটা নষ্ট হয়ে যাবে।
যাইস না তো বাবা।
হ্যাঁ।
আর আমি চাচ্ছি না এই জিনিসটা করতে, যার জন্য ওকে আস্তে ধীরে নিয়ে গিয়ে একটু ফাঁকা জায়গায় ছেড়ে দিব। যদিও এটা কোনো ভয়ের ব্যাপার নাই, এটা একদম সম্পূর্ণ নন ভেনামাস সাপ। দাঁড়াস মেনলি ইঁদুর ব্যাঙ এগুলো খায়। আর এই বাড়িতে এই জায়গায় যেরকম জিনিস ছিল তাতে করে ব্যাঙ ট্যাং ওঠাটাই স্বাভাবিক। এরপরে বাঘ ঢুকবে। চ বাবা, চ চ চ চ চ চ চ, বেশি ইসি করবি না, কিন্তু ভেজাল করবি না বেশি, পরে বমি হয়ে যাবে, পরে আমার দোষ দিতে পারবি না। পিলু দিদি তোমার জন্য খাবারটা খাইতে পারলাম না। পিলু দিদি তোমার জন্য আমার খাওয়াটা নষ্ট হয়ে গেল।
বাড়ি রে মানব রে।
হ্যাঁ, ভারী তো হবে, যে সাইজ, অনেক বড় না।
গন্ধ।
হুম।
দাঁড়াও একটু সামনের থেকে নি।
ওই যে যখনই এরকম করে ছড়াবে গলাটা, তখনই ও কামড় দেওয়া।
হ্যাঁ পিলুদি, এইখানে ছাড়ে দিলেও তো চলে যাবে ও।
ওদের ঘরে যাবে এবার। ও কি ছাড়ি দেবো তোদের এখানে? মানে তোকে না একদম। এই এখানে ছাড়ি দিলাম মামা। বাবু ছাড়ো, তোমাকে তখন থেকে বলতেছি বমি করবা বেশি পাকামি করলে। ছাড়ো ছাড়ো, চলো চলো। এদের সঙ্গে ছাড়লে পরে বমি করবে।
অন্ধকার হয়ে যায় তোমার ফোনটা গো।
হ্যাঁ, স্ক্রিন টাচ করলে আবার।
গন্ধাতে বাড়ি যাইস না, গন্ধাতে বাড়ি যাইস না, গন্ধাতে বাড়ি যাইস না, এবারে যা, এবারে যা, গন্ধাতে বাড়ি যাইস না।
এ দেখাই যাচ্ছে না পিলুদি।
চলো
জিলে জিন্দেগি।
যা, জিলা আপনি জিন্দেগি।